আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে ফেনী জেলার ঐতিহ্যবাহী মাংস ভাজা দেখাবো। মাংসগুলোকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন, মাংসগুলো কিন্তু মোটাও না, আবার হচ্ছে পাতলাও না, এভাবে কেটে নেবেন আপনারা। মাংসগুলো যখন স্লাইস করে কাটবেন, মশলাগুলো ভালোভাবে মাংসের ভিতরে যাবে এবং ভালোভাবে সেদ্ধ হবে, তাই এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। মাংসগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম 1 টেবিল চামচ। এখানে মাংস হচ্ছে আমার 3 কেজি, তাই হলুদ দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ, রসুন দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিব 2.5 টেবিল চামচ। মাংস এখানে 3 কেজি নিয়েছি, ভাজার পর কিন্তু 2 কেজি পরিমাণ হয়ে যাবে, কমে যাবে মাংসগুলো। আদা রসুন দিয়ে এখন আমি তেল দিয়ে দিলাম, 5 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এখন দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা দিয়ে দিলাম। এগুলো দিয়ে, মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলায় দেওয়ার পরে মাংস থেকে পানি বেরিয়েছে দেখুন। আমি ধুয়ে সাথে সাথে মাংসগুলো রান্না বসিয়ে দিয়েছি, তাই পানি বেরিয়েছে, আমি তাই পানি দিলাম না। ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে দেখুন পানিগুলো প্রায় শুকিয়ে এসেছে। আর আমি কিন্তু চুলার আগুন মিডিয়ামে রেখেছিলাম আর মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম। 20 মিনিট পরে দেখুন, ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, তেলগুলো প্রায় উপরে ভেসে উঠেছে, মানে মাংসগুলো হয়ে এসেছে। আমি আবার একটু নেড়ে চেড়ে তারপরে আবার 10 মিনিটের জন্য ঢেকে দিব। 20 মিনিট প্রথমে দিয়েছিলাম, এর মাঝখানে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন আবার মাংসগুলো ঢেকে আরও 10 মিনিট রাখবো। 10 মিনিট পরে দেখুন, মানে টোটাল আমার 30 মিনিট পরে এই মাংসগুলো হচ্ছে, পানিগুলো শুকিয়ে গেছে, ঝোলগুলো শুকিয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 20 মিনিটের জন্য রেখে দিব একদম লো মিডিয়াম হিটে। একদম লো মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব মাংসগুলো, কারণ আমি তো পানি দিইনি আর আমার গরুর মাংসগুলো সহজে সেদ্ধ হয়ে যায়। আমি এর আগেও রান্না করেছি, তাই পানি দিই নাই। পানি দিয়ে টোটাল গরুর মাংসগুলো আমি কেমন সিদ্ধ হয়েছে দেখুন। গরুর মাংসগুলো আমি 30 মিনিট ঝোল থাকা অবস্থায় ঢেকে দিয়ে মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম। তারপর ঝোল যখন শুকিয়ে এসেছে আবার 30 মিনিট আমি একদম লো মিডিয়ামে রেখে মাংসগুলোকে ঢেকে রেখেছিলাম, একটু পরপর নেড়ে চেড়ে দিয়েছি। টোটাল 1 ঘন্টা লেগেছে আমার মাংসগুলো সেদ্ধ হতে। আর কারো গরুর মাংস যদি শক্ত হয়, কথাটা খেয়াল রাখবেন, তাহলে গরুর মাংসগুলো আপনারা পানি দিয়ে কষিয়ে নেবেন।
একবার পানি বেরিয়ে যাওয়ার পরে আবার পানি দিয়ে আপনারা কষিয়ে নেবেন। তেলের মধ্যে আমি মাংসগুলো সেদ্ধ হওয়ার পর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। সরি, পেঁয়াজ বাটা না, পেঁয়াজ ভাজার জন্য কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। কাটা পেঁয়াজ দিয়ে আপনারা যে দেখেছিলেন আমি তেল দিয়েছি, ওগুলো হচ্ছে গরুর মাংস সেদ্ধ হওয়ার পরে উপরে যে তেল ভেসে উঠেছিল ওই তেলগুলো আমি পেঁয়াজের মধ্যে দিয়েছি। পেঁয়াজগুলোর মধ্যে কাঁচামরিচ, তারপরে লবণ, অল্প একটু পরিমাণ পেঁয়াজ পরিমাণ লবণ দিলাম। তারপরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। দিয়ে আমি এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর হালকা সামান্য পরিমাণ, ছোট 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি জাস্ট পেঁয়াজগুলোর জন্য। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন মাংসগুলো আমি দিয়ে দিব। মাংসগুলো কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিল, 1 ঘন্টা লেগেছে, 30 মিনিট আমি ঢেকে একটু পরপর নেড়ে দিয়েছিলাম। তারপরে আবার লো মিডিয়ামে রেখে আবার ঢেকে আবার নেড়ে চেড়ে দিয়ে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের মধ্যে মাংসগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, 15 থেকে 20 মিনিট এভাবে আপনারা একটু পরপর নেড়ে চেড়ে দিবেন। আগুন লো মিডিয়ামে রাখবেন, মিডিয়ামে রেখে তারপরে আপনারা 15 থেকে 20 মিনিট এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন। যখন দেখবেন 20 মিনিট পরে তেলগুলো পাশ থেকে ভেসে উঠেছে, তেলগুলো আলগা হয়ে গেছে মাংস আর পেঁয়াজ থেকে, তখন বুঝবেন যে মাংসগুলো ভাজা হয়ে গেছে, আপনারা নামিয়ে ফেলতে পারবেন। দেখুন, আমি চুলার আগুন বন্ধ করে দিয়েছি, তেল ভেসে উঠেছে। এখন আমি মাংসগুলো পরিবেশন করব। আমি বেড়ে নিচ্ছি মাংসগুলো, কতটা পারফেক্ট হয়েছে আপনারা নিজেরা বাসায় ট্রাই করলে তারপরে বুঝবেন। এই যে দেখুন কেমন হয়েছে আমার মাংস ভাজা রেসিপিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আর অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।